নমস্কার বন্ধু, আজকে যে পার্শ্ব শিক্ষকরা যে রাজপথে আবেদন নিয়ে গিয়েছিল বেতন বৃদ্ধি, সেই আবেদনে কি হলো? অর্থাৎ আজকে কিন্তু যে সোমবার সেখানে বিধানসভায় যাওয়ার কথা বা ডাকার কথা, সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে কিন্তু কোনো ডাক আসেনি এবং নবান্নের তরফ থেকেও কিন্তু পুলিশরা সেরকম কিছুই সদর্থক যে বার্তা যে কিছু হবে সেটাও কিন্তু জানায়নি। যার ফলে এই বিষয়ে যে আপডেট কিছু আছে বন্ধু আবেদনের বিষয় নিয়ে বা কি হলো এরকম কিন্তু আপডেট নেই। তবে আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিনি বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে অনেক কিছু বার্তা দিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে কিন্তু সেরকম সঠিক কোনো খবর উঠে আসেনি। তবে নেতৃত্বরা যোগাযোগের মধ্যে রয়েছে যে কিভাবে তৎপরতার সঙ্গে বিধানসভায় বিষয়টিকে তোলা যায় বা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়টিকে যাতে হাইলাইটস করা যায়, এটাকে কিন্তু তারা চেষ্টা চালাচ্ছেন নেতৃত্বরা। অপরদিকে কালকে দশ তারিখ অর্থাৎ রমিলবাবুরা কিন্তু যে বলেছিলেন যে দশ তারিখের পর শিক্ষামন্ত্রী সাথে দেখা হবে, অর্থাৎ শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা হবে, কিন্তু আদতে এ বিষয়ে কিন্তু তাদের পক্ষ থেকে কোনো বার্তা নেই। শিক্ষামন্ত্রী কী বলবেন, যেখানে মুখ্যমন্ত্রী কিন্তু মুখ খুলতে পারছেন না, বা যখন এই যারা নেতৃত্বরা আবেদন নিয়ে গিয়েছিলেন, অর্থাৎ যেখানে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকীর মাধ্যমে আবেদনপত্র পৌঁছিয়েছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাকে একটু সময় দেন, অর্থাৎ এখানে দাঁড়িয়ে প্রশ্নচিহ্ন যে যখন মুখ্যমন্ত্রীর কথা বলছেন শিক্ষামন্ত্রী কী করবেন, এই সব প্রশ্ন রয়েছে। তবে চেষ্টা উভয় পক্ষ থেকে হোক, কোনো নেতা বড় ছোট নয়। রমিলবাবু তারা তাদের নেতৃত্ব, তৃণমূল নেতৃত্ব তারা তাদের চেষ্টা চালাক জয়েন্ট ফোরামের মাধ্যমে, এবং অপরদিকে যারা আবেদন নিবেদন নিয়ে পৌঁছেছেন সেখানে কিন্তু বিষয়গুলো দাঁড়িয়ে যে রয়েছে যে তাদেরকেও কিন্তু লাগাতার চেষ্টা চালিয়ে যেতে হবে এবং সেই লাগাতার চেষ্টা চালাতে চালাতে অর্থাৎ এই যে বারবার ফেলিওর হতে হতে একটা সময় সাকসেস আসবে। আজকেও কিন্তু ঘাটালের একজন পার্শ্ব শিক্ষক তিনি কিন্তু মারা গিয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে একের পর এক পার্শ্ব শিক্ষক কিন্তু চলে যাচ্ছেন। বিষয়গুলো খুবই দুঃখের, বেদনা যন্ত্রদায়ক। কোনো কোনো পার্শ্ব শিক্ষকের সত্যি চিকিৎসা করার মতন অর্থ নেই, এরকম পার্শ্ব শিক্ষকও রয়েছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নগুলো বারবার কুরে কুরে খাচ্ছে যে আর কতদিন। যাই হোক, তবে নেতৃত্বরা চেষ্টা চালাচ্ছেন, এটুকুনি শেষ কথা। তো বন্ধু, আপাতত এইটুকুনি। সব খবর আপডেট পেতে হলে বা কি হচ্ছে আগামী দিনে অবশ্যই সঠিক খবর পেতে হলে অনেক চ্যানেল রয়েছে তারা কিন্তু বেতন বৃদ্ধি করে দিয়েছিলেন বারবার, কিন্তু কোনো কিছুই হয়নি বন্ধু। তাই আমি বলেছিলাম যে অর্থাৎ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে যে আপনারা রাস্তায় নামুন বন্ধু, আন্দোলন করুন, সেখানে দাঁড়িয়ে কিন্তু এছাড়া কোনো উপায় নেই। তাই ঘরের কারো উপরে বস মানে ভরসা করে সব কিছু হয়ে যাবে বসে বলে বসে থাকলে হবে না। আপাতত সেই জায়গাগুলো দাঁড়িয়ে প্রশ্নচিহ্ন এতটাই রয়েছে যে কিভাবে বেতন বৃদ্ধি হবে এই প্রশ্নটাই করে করে খাচ্ছে বন্ধু। আপাতত এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। আপনারা অবশ্যই মতামত এবং জানান, নেতৃত্বের পাশে দাঁড়ান। ধন্যবাদ।